চৌগাছার ভিতর মাত্র ১৫০ টাকায় পাবেন গ্রিল ও এক পিস নান রুটি। আর কোথায় পাবেন এই মজাদার নান রুটি আর গ্রিল, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, যেখানে পাবেন আরও অনেক খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আজকে চলে গিয়েছিলাম গ্রিল আর নান রুটি কিনতে। দেখতেই পারছেন দোকানের নাম HS কাবাব ঘর অ্যান্ড মুসলিম হোটেল, যেখানে সব ধরনের খাবার পাওয়া যায়। আর এখানে প্রথমে গ্রিলগুলো সুন্দর করে ফ্রাই করছে, আর এদিকে নান রুটি তৈরি করছে। দেখুন কত সুন্দর করে এই গ্রিলগুলো ফ্রাই হয়ে গেছে। এক এক ধাপে এক এক রকম করে গ্রিল ফ্রাই হচ্ছে। যেহেতু আজকে হাতে সময় কম ছিল, যার কারণে আমরা বাসার জন্য পার্সেল করে নিয়েছিলাম। আর তাদের কাছে আপনারা যেমন করে চাবেন, মানে বুক বা লেগ পিস যেটাই চান সেটাই আপনাদেরকে দিবে। আর এদিকে আমরা 10টা রুটি অর্ডার করেছিলাম, যার কারণে উনি রুটিগুলো তৈরি করছে। আসলে এই রুটিগুলো তৈরি করা দেখে আমার মোটামুটি রীতিমতো অবাক হয়ে গেলাম যে তার হাতের কাজ কত নিখুঁতভাবে সে হাতের সাহায্যে রুটিগুলো সুন্দর করে বেলে একটা বালিশের সাহায্যে এই গরম তাওয়ার ভিতর দিয়ে দিচ্ছে। কিছুক্ষণ ওয়েট করতেই দেখুন এই তাওয়ার ভিতরে রুটিগুলো কি সুন্দর করে ফুলে উঠছে। এটা আসলে মানে কি বলবো, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর তিনি তার মতো কাজ চালিয়ে যাচ্ছে আর খুব সুন্দর করে রুটিগুলো শেপ দিয়ে নিয়ে এক এক করে এর ভিতরে সবগুলো রুটি দিয়ে নিচ্ছে। রুটিগুলো কিছুক্ষণ ওয়েট করতেই দেখতেই পারছেন যে কত পরিমাণ ফুলে গেছে। যেহেতু আমরা 10টা রুটি অর্ডার করেছিলাম, সেহেতু এখানে মানে তিনি 10টা রুটি গরম গরম তৈরি করে দিচ্ছিল। আর রুটিগুলো দেখুন হয়ে গেছে। তো দুইটা লোহার সাহায্যে রুটিগুলো উঠাই নিচ্ছে। আর কি সুন্দর করে রুটিগুলোর পিছন পুড়ে গেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে আমি এখন দোকানের ভিতরটা একটু মানে ক্যাপচার করে নিয়েছিলাম ক্যামেরাতে দেখানোর জন্য। আর ভাইয়াটা বারবার বলছিল যে আমাকে আজকে ভাইরাল করে দিন, আমি বিয়ে করিনি, বিয়েটা হয়ে যাক যেন। আর এটার লোকেশন হচ্ছে হাজির বিরিয়ানির অপোজিট সাইডে, মানে স্বর্ণপট্টি মোড়ে যাইতে। রুটিগুলো তৈরি করা শেষ। আর এখন একটা বাটার দিয়ে একটু মশলা উপরে ছিটিয়ে দিয়ে সুন্দর করে কেটে দিল। তারপরে এদিকে আমাদের যে অর্ডার ছিল, মানে মাংসের যে অর্ডারটা ছিল, সেটা সুন্দর করে একটা কাঁচির সাহায্যে কেটে প্যাকেট করে দিচ্ছে। মাশাআল্লাহ, এদের মাংসগুলো কিন্তু অনেক সুন্দর ফ্রাই হয় আর খেতে কিন্তু প্রচুর ইয়াম্মি। আপনারা চাইলে এখান থেকে একবারের জন্য হলেও এই খাবারটা ট্রাই করে দেখতে পারবেন। আর এখানে কিন্তু অনেক ধরনের খাবার পাওয়া যায়, বিরিয়ানি, খিচুড়ি, মরগ পোলাও বা গরুর মাংসের যে বিরিয়ানি, সেটাও কিন্তু অনেক সুন্দর তৈরি করে এরা এখানে। আপনারা চাইলে এখান থেকে একবারের জন্য হলেও ট্রাই করতে পারবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আমি এখানে মেনুটা অ্যাড করে দিলাম। আর এই ভাইয়া তো রুটি বলতে বলতেই তার দিন শেষ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।